আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের গুরুত্বপূর্ণ কৃষি তথ্যভিত্তিক ভিডিওতে। সামনে বোরো মৌসুম, আর এই সময় সঠিক ধানের জাত নির্বাচন করা অত্যন্ত জরুরি, কারণ একটি ভালো জাত শুধু ফলনই বাড়ায় না, রোগবালাই প্রতিরোধ, পানি সাশ্রয় আর কম খরচে বেশি উৎপাদন নিশ্চিত করে। আজকের এই ভিডিওতে আমরা জানব বোরো মৌসুমের সবচেয়ে বেশি ফলনশীল, কৃষকদের কাছে জনপ্রিয় এবং মাঠ পর্যায়ে পরীক্ষিত তিনটি সেরা ধানের জাত সম্পর্কে। প্রতিটি জাতের ফলন, সময়কাল, রোগবালাই প্রতিরোধ এবং জমির পরিচর্যা এবং বিশেষ বৈশিষ্ট্য সবকিছুই খুব সহজেই আজকে তুলে ধরব। তাই শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ আজকের এই তথ্য আপনার বোরো মৌসুমের আরও সফল, লাভজনক এবং ঝুঁকিমুক্ত করতে ভূমিকা রাখবে। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওর মূল আলোচনা। এর আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সম্মানিত দর্শক, আমরা ভিডিওর প্রথমে যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রি ধান ১০৮। এটি উচ্চ ফলনশীল একটি ধানের জাত, যা বোরো মৌসুমের চাষের জন্য অত্যন্ত উপযুক্ত একটি জাত। এর প্রধান বৈশিষ্ট্যগুলো হলো জীবনকাল ১৪৮ থেকে ১৫২ দিন, গড় ফলন হেক্টর প্রতি প্রায় ৮.৭ টন এবং প্রতি শতকে ৩৪ থেকে ৩৫ মণ। এই ধান জিরা ধানের মতো দেখতে এবং গাছ শক্তিশালী এবং মজবুত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। ব্রি ধান ৮ এর গড় উচ্চতা হচ্ছে ১০২ সেন্টিমিটার, ডিগপাতা খাড়া এবং গাঢ় সবুজ থাকে। গাছ সহজে হেলে পড়ে না, এতে ধান অনেকটাই বেশি হয়। দানার ধরন জিরা ধানের মতো, প্রতিটি ছড়ায় ধানের সংখ্যা ২৫০ থেকে ২৭০টি। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এই জাতটি আপনারা যারা বোরো মৌসুমের জন্য ধান চাষ করতে চান তারা এই ১০৮ ধানটি রোপণ করতে পারেন। দ্বিতীয়ত আমরা যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রি ধান ১০৫। ব্রি ধান ১০৫ এর প্রধান বৈশিষ্ট্য হলো এটি বোরো মৌসুমের উচ্চ ফলনশীল একটি ধানের জাত, যা চাল ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। দানা মাঝারি লম্বা ও চিকন এবং চাল রান্না করার পর ঝরঝরে এবং সুস্বাদু হয়। এই ধান পেকে যাওয়ার পরও গাছ সবুজ থাকে এবং এটি প্রচলিত জাতের তুলনায় অনেক বেশি ফলন দিয়ে থাকে। এটি একটি উচ্চ ফলনশীল জাত। উপযুক্ত পরিচর্যা পেলে এর গড় ফলন হেক্টর প্রতি ৪.৭৯ টন, যা প্রচলিত ধানের চেয়ে অনেক বেশি। এটি ডায়াবেটিস রোগীর জন্য অনেক উপকারী একটি ধানের জাত। দানাগুলো মাঝারি লম্বা এবং চিকন হয়। ধান পেকে গেলেও গাছ সবুজ থাকে, যা একটি শনাক্তকারী বৈশিষ্ট্য। চালে অ্যামাইনোজের পরিমাণ ২৭ ভাগ এবং প্রোটিনের পরিমাণ ৭.৩ ভাগ। রান্নার পর ভাত ঝরঝরে এবং সুস্বাদু হয়। আপনারা যারা বোরো মৌসুমের জন্য ধান চাষ করতে চান তারা ব্রি ধান ১০৫ এটা চাষ করতে পারেন। এটা চাষ করলে আপনারা অনেক লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা ৩ নম্বরে যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রি ধান ১০৪।
ব্রি ধান ১০৪ এটি বাসমতি টাইপের সুগন্ধি, উচ্চ ফলনশীল এবং উপসি জাতের বোরো মৌসুমের ধান, যার বৈশিষ্ট্যগুলো হলো সুগন্ধ, মাঝারি চিকন সাদা চাল, গড় জীবনকাল ১৪৭ দিন এবং হাজারটি পুষ্ট ধানের ওজন প্রায় ২১.৫ গ্রাম। এই জাতটি বোরো মৌসুমে চাষাবাদের জন্য উপযোগী এবং বীজ পরবর্তী বছর সংরক্ষণ করা যায়। সম্মানিত দর্শক, আমরা উচ্চ ফলনশীল এই তিনটি জাত নিয়ে আজকে কথা বললাম। এখান থেকে আপনি যে কোনো একটি ভালো মানের জাত আপনি চাষ করে আপনি লাভবান হতে পারেন এবং অল্প খরচে বেশি ধান পাওয়া যায় কিভাবে সেই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে এই ব্রি ধান চাষ করতে পারেন।